Hello student, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম ক্লাস টেন অর্থাৎ madhyamik দু হাজার ছাব্বিশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, অর্থাৎ madhyamik পরীক্ষায় আসতে পারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেকশন করে আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এবং স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা যে সমস্ত জায়গায় টিউশন পড়ো, অর্থাৎ তোমাদের গৃহশিক্ষক অথবা স্কুলে তোমাদেরকে স্যার ম্যামরা যে সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ বলেছে বা সারা বছর ধরে পড়িয়েছে, সেই সমস্ত প্রশ্ন পড়ার পর তোমরা কিন্তু আমার এই suggestion ভিডিওটা দেখবে। কারণ একেবারে লাস্ট মোমেন্টে আমি তোমাদের জন্য একেবারে অল্প সংখ্যক কিছু প্রশ্ন নিয়ে উপস্থাপিত হলাম। এবার শুধুমাত্র এত অল্প সংখ্যক প্রশ্ন পড়ে গিয়ে পরীক্ষায় বসা উচিত না বলে আমার মনে হয়। সুতরাং তোমরা নিশ্চয়ই তোমাদের গৃহশিক্ষক এবং স্কুলের স্যার ম্যামদের কথা কিন্তু খুব মন দিয়ে ফলো করবে। এবং স্টুডেন্ট, আমি তোমাদেরকে বলছি, অন্যান্য suggestion ভিডিওগুলো আমি হচ্ছে সমস্ত প্রশ্ন রাইট ডাউন করে পিডিএফ এর মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে বোঝাই, কিন্তু আজকে সময়ের অভাবের জন্য আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো মৌখিকভাবে বলবো এবং তোমরা খুব মন দিয়ে শুনবে এবং খাতায় নোট ডাউন করবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যে লেসনগুলো আছে সেই লেসনগুলো অনুসারে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ হতে পারে পাঁচের, তিনের, দুইয়ের, সেইগুলো নিয়ে আলোচনা করব। তারপর সবার শেষে সমস্ত অধ্যায় মিলিয়ে একটা কম্প্যাক্ট আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক প্রশ্নের সেই আলোচনা। প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় তোমাদের আছে বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ। এখানে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় নদীর কার্যের ফলে সৃষ্ট অর্থাৎ ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তোমাদের পরীক্ষায় এবার আসতে পারে। এটা আমার খুব বেশি করে মনে হচ্ছে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে পাঁচের জন্য, চিত্রসহ ব্যাখ্যা দিবে, তিনটে লিখতে হবে। এবং এই ক্ষেত্রে তোমরা কিন্তু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটা দেখে রাখবে, কিন্তু ক্ষয়কার্যটা ভালো করে দেখবে, কারণ মনে হচ্ছে ক্ষয়কার্যটাই আসবে। তিন নম্বরের জন্য একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, হিমরেখার উচ্চতা সর্বদা সব ঋতুতে সমান হয় না কেন? ঠিক আছে। শাখা নদী এবং উপনদীর মধ্যে পার্থক্য, অশ্বক্ষীরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয় তার ব্যাখ্যা করো, হিমবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দুইয়ের জন্য তোমাদের আসতে পারে এখান থেকে পর্যায়নের সংজ্ঞা দাও, নগ্নিভবন কাকে বলে, অবঘর্ষ ক্ষয় কাকে বলে, জলবিভাজিকা কি, প্রপাত কূপ কাকে বলে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ স্টুডেন্ট আমি তোমাদের বলে রাখি, নদী, বায়ু, হিমবাহ, এই যে তিনটে বহির্জাত প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলোর সমস্ত ভূমিরূপগুলো তোমরা পড়ে নিবে। কেননা কারণ যে কোনো একটা ভূমিরূপ থেকে তোমাদের দুইয়ের অথবা তিনের প্রশ্ন আসতে পারে। যেমন ভাবে বলতে পারে যে জলপ্রপাত কিভাবে তৈরি হয় বা মন্থকূপ কিভাবে তৈরি হয়, ওর জন্য রিস্ক একদমই নিবে না। তিন তিনটে বহির্জাত প্রক্রিয়া যে বিভিন্ন রকম ভূমিরূপগুলো আছে তারা অল্প করে দেখে নিবে, আর নদীটা একটু ভালো করে দেখবে। এবার হিমশৈল কি দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, হ্যাঁ, বার্গসুন্ড, ক্রেভার্স দুই নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, লোয়েস, ইনসেলবার্জ, মরুদ্যান। কারণ এখানে কিন্তু প্রচুর ভূমিরূপ আছে, তার মধ্যে আমি কিছু সিলেক্টেড ভূমিরূপ তোমাদের সাথে শুধু আলোচনা করছি। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কেন বা প্রাধান্য লাভ করে কেন, তো আপাতত এই অধ্যায় থেকে এই যে কতগুলো প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের কিন্তু আশা করি হয়ে যাবে। এবার আমরা আসবো আমাদের নেক্সট টপিক অর্থাৎ বায়ুমণ্ডল নিয়ে। এবং এই বায়ুমণ্ডল থেকে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো আছে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের কারণ এবং প্রভাবগুলি আলোচনা করো, এটা তোমরা দেখে নিবে খুব ভালো করে। নিয়ত বায়ুর উৎপত্তি দেখে নিবে, ঠিক আছে। এবং বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, এর আগের বছর এই স্তরের থেকে দুটো প্রশ্ন এসে পড়েছিল, কিন্তু তাও তোমরা স্তরগুলো একটু দেখে নিবে, তিনের জন্য কিন্তু আসতেই। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যটা খুব মন দিয়ে দেখে নিবে, মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য আসতে পারে, এবং তার সাথে নিরক্ষীয় জলবায়ুটা দেখে নিবে। এবং মৌসুমী, নিরক্ষীয় এবং ভূমধ্যসাগরীয় এই তিনটে জলবায়ু অঞ্চলটা ভালো করে দেখে নিবে। ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, বৈপরীত্য উষ্ণতা, জেট বায়ু, চিনুক, আইটিসিজেড, ডোলড্রামস, কার্যকারী সৌর বিকিরণ, শিশিরাঙ্ক, সমুদ্রবায়ু ও স্থলবায়ু পার্থক্য, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন। তো বায়ুমণ্ডল থেকে খুব অল্প প্রশ্নই আমি তোমাদের জন্য সিলেকশন করলাম। এবার আমি আসবো হচ্ছে বায়ুমণ্ডল। সমুদ্র স্রোত সৃষ্টি নিয়ন্ত্রকগুলি খুব মন দিয়ে দেখবে, আর পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব, এই প্রশ্নটা খুব ভালো করে দেখে নিবে স্টুডেন্ট। তিনের জন্য তোমরা দেখবে আহ ভরা জোয়ার আর মরা জোয়ারের মধ্যে পার্থক্য। দুইয়ের জন্য তোমরা দেখে নিবে সমুদ্র স্রোত কাকে বলে, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, বানডাকা, সিজিগি অবস্থান, পেরিজি অবস্থান, অ্যাপোজি অবস্থান, শৈবাল সাগর। একের জন্য তোমরা দেখতে পারো পৃথিবীর বিখ্যাত মগ্নচড়ার নাম কি, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি, মরাকোটাল কোন তিথিতে হয়, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়। তো তোমাদের এই বায়ুমণ্ডল থেকেও আমি খুব অল্প প্রশ্ন সিলেকশন করলাম তোমাদের জন্য। এবার আমরা আসবো হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আমাদের চার নাম্বার ইউনিট বা লেসন। এখান থেকে আমাদের বড় প্রশ্ন আসবে না, সুতরাং তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে এটা তোমরা লিখতে পারো বা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই ওয়েস্ট এর পরিমাণ কিভাবে হ্রাস করা যায় সেটা ফার্স্ট। ভাগীরথী হুগলি নদীতে জলের বিভিন্ন দূষণ, জল ভাগীরথী হুগলি নদীতে জল কিভাবে দূষিত হচ্ছে, ওয়েস্ট কম্পোস্টিং এর পদ্ধতি এবং সুবিধাগুলি লেখো, জৈব ভঙ্গুর আর জৈব অভঙ্গুর ওয়েস্টের মধ্যে পার্থক্য, প্রাকৃতিক পরিবেশের ওপর এই যে ওয়েস্ট তার তিনটি প্রভাব। তুমি দুই নম্বরের জন্য দেখবে কঠিন বর্জ্যের সংজ্ঞা দাও, বিষাক্ত বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য আর বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা এবং বর্জ্যের পৃথকীকরণ, পুনর্ব্যবহার এবং ওয়েস্টের পুনর্নবীকরণের সংজ্ঞা দাও। এই সমস্ত প্রশ্নগুলো দেখলেই তোমাদের আশা করি হয়ে যায়। এবং কম্পোস্টিং কাকে বলে খুব মন দিয়ে দেখে নিই ব্যাপারটি। এবং স্টুডেন্ট আমি বারবার বলছি, অন্যান্য যে ক্লাসের যে আমি suggestion ভিডিওগুলো বানাই সেখানে কিন্তু সুন্দর একটা করে সমস্ত প্রশ্ন খুব সুন্দর করে লিখে নিয়ে শো করা হয়। তো এখন যেহেতু আমার কাছে সময়ের খুব অভাব, আমার বিভিন্ন ব্যস্ততার কারণে, তাই আমি তোমাদেরকে জাস্ট মৌখিকভাবে বলে দিচ্ছি প্রশ্নগুলো, তোমরা জাস্ট খুব ভালো করে মন দিয়ে শোনো এবং নোট ডাউন করে রাখো।
এবার আমরা আসবো আমাদের অনেকটা বিশাল বড় একটা লেসন, যেটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি। তোমরা জেনেই থাকো এই ইন্ডিয়ান জিওগ্রাফিতে আমরা কি কি পাবো সেটার ব্যাখ্যা। ভারতের চা মানে এগ্রিকালচার, কৃষি, সেখান থেকে কিন্তু প্রত্যেক বছরই একটা করে প্রশ্ন আসে। কোনোবার ধান আসে, কোনোবার গম আসে। ভারতীয় কৃষি থেকে কিন্তু প্রত্যেকবার একটা করে প্রশ্ন আসে। যেমন আগের বছর গম এসেছিল, তার আগের বছর ইক্ষু এসেছিল। তো এই বছর তোমরা ধানটা দেখে যাবে, ধানটা কিন্তু আসতে পারে। এছাড়া ধান বাদে আরো যেগুলো আছে সেগুলো কিন্তু অল্প অল্প দেখে নিবে, কারণ এক্ষেত্রে আমরা রিস্ক নিতে পারবো না। কার্পাসটা দেখে নিবে, তাহলে ধান কার্পাস খুব মন দিয়ে দেখে নিবে। আশা করি এই দুটোর মধ্যে হয়তো তোমরা কমন পেয়ে যেতে পারো। এবং আরেকটা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন তোমার ভূপ্রকৃতি থেকে একটা প্রশ্ন আসে কিন্তু সাধারণত, ঠিক আছে, এবং জলবায়ু থেকে প্রশ্ন আসে। যেমন এই বছরের জন্য ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য এবং ক্রান্তীয় চিরহরিৎ এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্য দেখে নেবে মন দিয়ে। পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ কি, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ কি, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণটা একটু দেখে নেবে মন দিয়ে, পরিবহনের পাঁচটি গুরুত্ব, ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের সমভূমিটা একটু দেখে নিবে প্রাকৃতিক বৈশিষ্ট্য সহকারে, এবং উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে তুলনা বা পার্থক্য দেখে নেবে। এবার তিনের জন্য এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে ভারতীয় কৃষি সমস্যা, রেল এবং সড়ক পথের গুরুত্ব, পাঞ্জাব এবং হরিয়ানায় কৃষি উন্নতির কারণ, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি, ভারতের জলবায়ুর ওপর ক্রান্তীয় ঘূর্ণবাত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য, ভারতের পশ্চিমবাহিনী নদীগুলির মধ্যে মোহনা গড়ে ওঠেনি কেন। এবং দুইয়ের জন্য তোমরা দেখবে মরুস্থলী, বহুমুখী নদী পরিকল্পনা, পশ্চিমী ঝঞ্ঝা, ধাপ চাষ, সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজন, বাণিজ্যিক ফসল, বিশুদ্ধ কাঁচামাল, শিকড় আলগা শিল্প, এমআই মেটেরিয়াল ইন্ডেক্স, উত্তর এবং দক্ষিণ করিডোর। তো একটু বেশি প্রশ্ন বললাম এই অধ্যায় থেকে, যেহেতু লেসনটা অনেক বড়। এবার আমরা আসবো হচ্ছে উপগ্রহ চিত্র নিয়ে। এখান থেকে তোমাদের পাঁচের প্রশ্ন আসবে না, তো তিনের প্রশ্নের জন্য তোমরা দেখবে দূর সংবেদনের সুবিধা অসুবিধাগুলো দেখে নিও, উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্য, জিও স্টেশনারি এবং সানসিনক্রোনাসের মধ্যে পার্থক্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, উপগ্রহ চিত্রের ব্যবহার, এবং দুইয়ের জন্য তোমরা দেখে নিবে উপগ্রহ চিত্রের সংজ্ঞা, সেন্সর কাকে বলে, প্ল্যাটফর্ম কাকে বলে, জিও স্টেশনারি এবং দূর সংবেদন, মিলিয়ন শিট কাকে বলে, ফলস কালার কম্পোজিশন, উপগ্রহের সেন্সর কি, এবং একের জন্য ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায়, উপগ্রহ চিত্র কিভাবে প্রকাশ করা হয়, এবং আর এফ এর যে ক্যালকুলেশনগুলো আছে, R F to statement, statement to R F, সেটা একটু দেখে নেবে মন দিয়ে। এটা ছিল আমাদের নর্মালি হচ্ছে বিভিন্ন টপিক ওয়াইজ suggestion. এবার আমি তোমাদের সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলছি।
যেগুলা এতক্ষণ বলা হয়নি বলতে পারো। ভারতের চা চাষের অনুকূল পরিবেশটা দেখে নেবে স্টুডেন্ট, এবং দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর হিমালয় শ্রেণী বিভাগটা দেখে নেবে। আমার মনে হচ্ছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণটা তোমাদের আসবে, আর ওদিক থেকে নদীটা আসবে। এবার দেখো, তোমরা যদি উমা নাম্বার সেকশন থেকে পাঁচের যদি দুটো প্রশ্ন আর নিচের মানে ভারতের থেকে যদি দুটো প্রশ্ন পেয়ে যাও, তাহলে তোমাদের বিশ নম্বরের প্রশ্ন হয়ে যাবে। তাহলে আমার খুব বেশি মনে হচ্ছে পাঁচের জন্য নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটা আসবেই, আমার কিন্তু মনে হচ্ছে এটা, আমি কিন্তু প্রশ্ন বানাইনি। আবার এদিক থেকে তোমার ওই ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ, আর ধান বা চা একটু পড়ে নিবা, হয়ে যাবে কিন্তু। আর বায়ুমণ্ডল থেকে বা বায়ুমণ্ডল থেকে সমুদ্র বিশ্ব উষ্ণায়নের কারণগুলো দেখে নিলে এই চারটা প্রশ্ন, যদি এই চারটা প্রশ্ন এসে যায় তাহলে তোমরা ভাবতে পারছো আমি এই চারটা প্রশ্নে বেশি জোর দিলাম। এই চারটা প্রশ্ন যদি এসে যায় তাহলে তো বিশ নাম্বার পেয়ে যাবে খুব ভালো করে লিখতে পারলে। এবং কিভাবে মাধ্যমিকের খাতা সাজাতে হয় তার কিন্তু একটা ভিডিও আমাদের দেওয়া আছে স্টুডেন্ট, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। তাহলে আমি এই চারটা প্রশ্নে প্রচুর পরিমাণে জোর দিলাম, কিন্তু আমি এটা কখনোই বলছি না যে এই চারটা প্রশ্নই আসবে। যদি চারটা প্রশ্ন এসে যায় তাহলে কিন্তু তোমরা খুবই লাকি। তো স্টুডেন্ট খুব মন দিয়ে চারটা প্রশ্ন দেখে নিও। রসে মতানে এবং ড্রাম ড্রিলের মধ্যে পার্থক্য, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি লেখো, বৈপরীত্য উষ্ণতা। আমি তোমাদের সামনে কিছু ম্যাপ পয়েন্টিং নিয়ে আসি। ম্যাপ পয়েন্টিং থেকে কি কি গুরুত্বপূর্ণ হতে পারে দেখো, আমি তোমাদের বলে দিই, তোমরা হচ্ছে খুব মন দিয়ে পর্বতগুলো দেখে নাও, কারণ পর্বত কিন্তু আসবেই। যেমন ভাবো শিবালিক, হম আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত, গারো খাসি জয়ন্তিয়া, এবং পর্বতশৃঙ্গের মধ্যে কে টু, কাঞ্চনজঙ্ঘা, এই প্রশ্নগুলো সাধারণত আসে, ঠিক আছে। নদী থেকে একটা প্রশ্ন আসে, গোদাবরী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, লুনি, ঠিক আছে, গঙ্গাটা দিতে পারে বা ব্রহ্মপুত্র, এই কয়েকটা নদী খুব মন দিয়ে দেখে নাও। এবং জলবায়ু অঞ্চল, অর্থাৎ কোন জায়গায় কোন জলবায়ুটা বিরাজ করছে সেটা একটু দেখে নাও ভালো করে। এবং বছরে দুবার বৃষ্টিপাত হওয়া যুক্ত উপকূল বা এরিয়া, এবং পূর্ব ভারতে একটি লৌহ ইস্পাত কেন্দ্র, পশ্চিম ভারতে একটি লৌহ ইস্পাত কেন্দ্র, পূর্ব ভারতের একটি রেশম উৎপাদন কেন্দ্র, হম ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল খুব গুরুত্বপূর্ণ, এটা আসে কিন্তু। ভারতের একটি মোটর গাড়ি শিল্প, ভারতের বৃহত্তম কয়াল, হ্রদগুলো দেখে নিবে কোথায় কোন হ্রদ আছে, ভেম্বানাদ কয়াল, তারপরে তোমার উড়িষ্যার চিল্কা। টেস্ট পেপারে বিভিন্ন জায়গাতে আহ তোমাদের ম্যাপ পয়েন্টিং দেওয়া থাকে, সেটা সলভ করবে। এবং সব থেকে ভালো তোমরা হচ্ছে একটা টপিক ধরে সলভ করবে, অর্থাৎ নদী যখন দেখবে টোটাল নদীটা দেখে নিলে, কারণ ম্যাপ পয়েন্টিং কিন্তু খুব সোজা, খুব অল্প সহজে কিন্তু তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। মাটি, ভারতের মাটি থেকে একটা প্রশ্ন থাকবেই ম্যাপ পয়েন্টিং এ। ভারতের পাহাড়, ভারতের নদী, ভারতের মৃত্তিকা এবং ভারতের শিল্প, কৃষি, এখান থেকে তুমি পাঁচটা প্রশ্ন পাবেই, গ্যারেন্টি তুমি পাবে। তো ম্যাপ পয়েন্টিং কিভাবে দেখতে হয় তার টেকনিকটা আমি বললাম তোমাদের। এছাড়া স্টুডেন্ট তোমরা দেখে নিবে অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে তৈরি হয় আগেও বলেছি। হ্যাঁ, বহির্বিধত সমভূমিটা দেখে নিও একটু ভালো করে। দুন কাকে বলে দেখে নিবা দুই নম্বরের জন্য।
কৃষি বনসৃজন দেখে নিবে, জীবিকা সত্তাভিত্তিক কৃষিটা দেখবে, খুব গুরুত্বপূর্ণ জীবিকা সত্তাভিত্তিক কৃষি। হ্যাঁ, ওয়েস্ট ম্যানেজমেন্ট দেখবে বলে দিয়েছি। ম্যাপ পয়েন্টিং এর মধ্যে আরেকটু কিছু গুরুত্বপূর্ণ জিনিস অ্যাড করছি আমি। ভারতের হাইটেক বন্দর, ভারতের একটি আখ উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শহর, কচ্ছের রণ ভারতের প্রবেশদ্বার, ভারতের শুল্কমুক্ত বন্দর, রেগুর মৃত্তিকা মেঘালয়, ভারতের একটি ক্ষয়জাত পর্বত আরাবল্লী, এটা কিন্তু আসে সাধারণত, একটু ঘুরিয়ে দেয় প্রশ্নটা। ভারতের ডেট্রয়েট কার্পাস উৎপাদক অঞ্চল, সাতপুরা পর্বত, গঙ্গা নদী, চিল্কা হ্রদ, ভারতের রুট বিশাখাপত্তনম, একটু দেখে নিবে। এই আশা করি তোমরা যদি এগুলো করো তোমাদের কিন্তু হয়ে যাবে। ইউএস, ইউএসটা দেখে নিবে একটু, দুই নম্বরের প্রশ্নের জন্য বলছি। আধি, টিসিসি, হুম আধি বলে দিলাম। হ্যাঁ, হিমপ্রাচীরটা দেখে নিবে, বাস্কেট অফ এগ টপোগ্রাফি দেখবে। তো আশা করি স্টুডেন্ট তোমরা এই প্রশ্নগুলো দেখলে তোমরা কমন পেয়ে যাবে। তাও আমি দেখছি এখান থেকে আরো কিছু প্রশ্ন দেওয়া যায় কিনা তোমাদের সুবিধার জন্য। বানডাকাটা দেখে নিবে, মগ্নচড়ায় মগ্নচড়ায় বিপুল পরিমাণে মাছের আগমন হয় কেন, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, সোনালী চতুর্ভুজ। যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম স্টুডেন্ট খুব মন দিয়ে এগুলো স্টাডি করে নাও, কারণ আমি বেশ ভালোই প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করেছি আজকে এই টপিকে, এই ভিডিওতে। তো তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো, আমার বিশ্বাস আশা করি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং যে সমস্ত স্টুডেন্টরা অনেক বেশি নাম্বার পেতে চাও এবং সাবজেক্টকে ভালোবাসতে চাও এবং পরবর্তীকালে সাবজেক্ট নিয়ে বা যে কোনো ক্ষেত্রে তুমি এগিয়ে যেতে চাও, তাহলে কিন্তু তোমাকে বছরের প্রথম থেকেই পড়াশোনা শুরু করতে হতো এবং টেক্সট বই ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। এবং স্টুডেন্ট আমি বারবার বলছি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে, আমার বিশ্বাস। আমি আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি তোমরা এখান থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট পাবে এবং তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা আমাকে জানাবে। এবং আমি আজকে যেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি এই এই প্রশ্নগুলো তোমাদের পড়া হয়েছে কিনা সেটা প্লিজ কমেন্ট বক্সে জানাবে। এবং কোনো প্রশ্ন যদি তোমাদের পড়া না হয়ে থাকে এবং সেটা অ্যান্সার কি হবে তুমি জানতে পারছো না, সেক্ষেত্রে তোমরা তোমাদের গৃহ শিক্ষকের সঙ্গে যোগাযোগ করবে অথবা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি সেক্ষেত্রে তোমাদের সাহায্য করবো। তাহলে স্টুডেন্ট বেস্ট অফ লাক তোমাদের মাধ্যমিকের জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে যখন ইলেভেন টুয়েলভ যদি জিওগ্রাফি থাকে তোমাদের, তখন তো আমার সঙ্গে আবার দেখা হবে। তাহলে চলো আজকে এখানে অফ করছি। সবাইকে অল the best, তোমাদের পরীক্ষা ভালো হোক।